ডাক্তারের সাহায্য নিয়ে হাসপাতালে বিহানকে সুস্থ করে তুলল কম্পাস। অবাক হয়ে গেল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মোনালিসা হাসপাতালে অনেক কান্নাকাটি করতে থাকে বিহানকে দেখার জন্য, কিন্তু নার্সরা কিছুতে তাকে দেখা করতে দেয় না। অন্যদিকে দেখা যায় কম্পাসকেও নিয়ে আসা হয় সেই হাসপাতালে। পুলিশরা কম্পাসকে ধরে রেখেছে। কম্পাস তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আমি কোনো ঝামেলা করবো না। এদিকে মোনালিসা রেগে যায় সে ওই নার্সদের উপর আর বলতে লাগলো, আমি কি আপনারা জানেন আপনারা জানেন আমি অভিজ্ঞান দত্তের নাতনি, ব্যারিস্টার অভিজ্ঞান দত্ত হলো আমার দাদু। আমি বিহানকে ভালোবাসি আর বিহান এই অবস্থায় পড়ে আছে সেটা আমি কিছুতে সহ্য করতে পারছি না। প্লিজ আপনারা কেন বুঝতে পারছেন না, আমাকে একবারের জন্য হলো বিহানের সাথে দেখা করতে দিন। কিন্তু নার্সরা তখন বলতে লাগলো, প্লিজ আপনি ওখানে যাবেন না, ওখানে যদি যান আপনারও ইনফেকশন হয়ে যেতে পারে, আপনাকে আমরা দেখা করার সুযোগ করে দেবো, তো এখন আপনি যেতে পারবেন না। তখন মোনালিসা রেগে যায় ও নার্সদের উপরে আর তাদের সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে। নার্সরা তখন তাকে টেনে সেখান থেকে নিয়ে যায় আর বলতে লাগলো, আপনি এখানে এখন দেখা করতে পারবেন না, ডাক্তারের পারমিশন ছাড়া আপনি কিছুতে এখানে ঢুকতে পারবেন না। তখন বিহান বিহান বলে চিৎকার করে কান্না করতে থাকে মোনালিসা আর বলতে লাগলো, বিহান তোমার এমনটা হতে পারে না, তুমি এইভাবে শুয়ে থাকতে পারো না। জানেন নার্স, ও না খুব ছটপটে ছিল আর ও এভাবে শুয়ে আছে সেটা আমি কিছুতে সহ্য করতে পারছি না। বিহান উঠো, বিহান আমি এসেছি তোমার সাথে দেখা করতে। কিন্তু বিহান তো কোনো সাড়া দেয় না। তখন মোনালিসা চিৎকার করে বলতে লাগলো, তোমাকে আমি সুস্থ করব, তোমাকে আমি সুস্থ করব, আমি কিছুতে এখান থেকে যাব না। নার্সরা তখন বলতে লাগলো, প্লিজ ম্যাডাম আপনি এখন এখান থেকে যান, না হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, এভাবে আপনি চিৎকার চেঁচামেচি এখানে দাঁড়িয়ে করবেন না। তখন মোনালিসা বলতে লাগলো, নার্স আপনারা কেন বুঝতে পারছেন না, আমাকে একবারের জন্য অন্তত পক্ষে বিহানের কাছে যেতে দিন। নার্সরা তখন বলতে লাগলো, না আমরা কিচ্ছু করতে পারবো না, আপনাকে এখন এখান থেকে যেতে হবে, সময় হলে আপনাকে আমরা ওনার কাছে যেতে দেবো, কিন্তু এখন এখানে যেতে পারবে না, রুগীর অবস্থা অনেকটা ক্রিটিক্যাল। এই বলে হাত ধরে টেনে মোনালিসাকে সেখান থেকে বের করে দেয়। মোনালিসা তখন চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, আমি আপনাদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, সবাইকে আমি শাস্তি দেব। নার্সরা তখন বলতে লাগলো, শুনুন আপনার যা ইচ্ছা আপনার তাই করুন, কিন্তু আপনি এই মুহূর্তে ওনার সাথে দেখা করতে পারেন না। এইদিকে কম্পাসকে নিয়ে আসা হয় ডাক্তারের কাছে। কম্পাস তখন বলতে লাগলো, আপনারা আমাকে ছেড়ে দিন, প্লিজ আপনারা আমাকে ছেড়ে দিন, আমি কোনো ঝামেলা করব না বলছি তো। আর কম্পাসকে দেখে ডাক্তারবাবু তখন অবাক হয়ে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। তখনই অফিসার বলতে লাগলো, শুনুন ওনাকে চেক আপ করুন, ওনার সমস্ত মেডিকেল টেস্টগুলো আমাদেরকে দিন, সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা একবার দিন। অন্যদিকে দেখা যায় সেই হাসপাতালের বেডে কিন্তু শুয়ে আছে বিহান। কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যারকে যে হাসপাতালে রাখা হয়েছে আমাকে তো সেখানে এনে দিয়েছে, ভগবান তুমি একবার আমাকে সাহায্য করো, একবার যেন আমি বিহান স্যারের কাছে যেতে পারি, শুধু এইটুকু সাহায্য করো। অন্যদিকে দেখা যায় বাড়িতে ঋতুজা বলতে লাগলো, তুমি তুমি ইচ্ছে করলেও বাড়ি থেকে কাউকে বের করে দিতে পারবে না, এটাই তো কথা, বড় বৌমাকে তুমি চাইলে বাড়ি থেকে বের করতে পারবে না। অখিলেশ তখন বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, হ্যাঁ এখানে অধিকারের প্রশ্ন যেহেতু উঠেছে, তুমি যেহেতু অধিকারের প্রশ্ন উঠেছে তাই তোমাকে আমি স্পষ্ট করে জানিয়ে দিই, ই সম্পত্তিটা কার সেটা বেশ ভালো করে জানো তো? সেটা তোমার বাবার সম্পত্তি। আর তোমার বাবা মরে যাওয়ার আগে কি করেছিল সেটা তোমার জানা নেই? তুমি তো ততটা বোকা নয়। সম্পত্তিটা চার ভাগে ভাগ করে দিয়েছিল। তোমাদের দুই ভাইয়ের যেমন সমান ভাগ আছে সেখানে সেখানে কিন্তু আমার আর ছোটরও সমান ভাগ আছে। আর আমি তোমার স্ত্রী হওয়ার সুবাদে না তার থেকেও অর্ধেক ভাগ পাই। আর তোমাকে একটা কথা বলে রাখি, তুমি চাইলে আমাদের কাউকে এই বাড়ি থেকে বের করে দিতে পারো না। হ্যাঁ, তোমার প্রচণ্ড রাগ আমাদের উপর। আমরা যারা, যারা এই বাড়িতে কম্পাসকে সাপোর্ট করছি সবার উপর রাগ। সবাইকে তুমি বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছো। কিন্তু সেটা তো সফল হতে পারে না। এদিকে বিহানের কাকিমা তখন বলতে লাগলো, আমি তো সেই কথাটা জানতাম না। ঋতুজা তখন বলতে লাগলো, যখন প্রশ্ন উঠেছে তখন আমি তোমাকে সবটা বলে দিই। সমস্ত কিছু কিন্তু দইলে দলিলে ভালোভাবে লেখা আছে। আর তুমি আমাকে এতটা অশিক্ষিত মহিলা ভেবো না। আর তুমিও এতটা অশিক্ষিত না, দলিলটা ভালো করে দেখে নিও। তখন এই কথা শুনে বিহানের কাকা বলতে লাগলো, শোনো তোমরা এইভাবে কেন ঝামেলা করছো সেটাই তো বুঝতে পারছি না। ঋতুজা তখন বলতে লাগলো, কার ইন্ধনে তুমি এমনটা করছো সেটা আমাদের বেশ ভালো করে জানা আছে। তবে তা করে কোনো লাভ নেই। একটা ফ্রেন্ড তো হাতে পেয়েছো, কিন্তু তাতে কোনো লাভ হবে না। তোমরা না ফর্মুলার কিছুই বুঝো না। ফর্মুলাটা যে রিসার্চ করেছে সে তার ভাগিদার হবে। তুমি কিচ্ছু করতে পারবে না। এদিকে উম ডাক্তারবাবু কম্পাসকে দেখে বলতে লাগলো, উনিই তো বিহান চৌধুরীকে মার্ডার করার চেষ্টা করেছিলেন। তখন অফিসার বলতে লাগলো, হ্যাঁ, তাই ওনার মেডিকেল টেস্টগুলো ভালোভাবে করান, ওনাকে কালকে কোর্টে তোলা হবে। ডাক্তার তখন বলতে লাগলো, ঠিক আছে, অনেকগুলো টেস্ট তো সেগুলো আমাকে করতে একটু সময় লাগবে, আপনারা প্লিজ বাইরে যান। এরপরে কম্পাসকে বলতে লাগলো, কেন বিহান চৌধুরীকে মার্ডার করতে গিয়েছিলেন? আপনি তো গিয়েছিলেন। তখন কম্পাস মনে মনে বলতে লাগলো, ডাক্তারবাবুকে কি সবটা বলবো? ডাক্তারবাবু কি আমাকে হেল্প করবে? এই কথাগুলি ভাবতে থাকে। তখন বলতে লাগলো, আমি আপনাকে বেশ ভালো করে চিনি। আপনার মা যে হাসপাতালে ছিল আমি সেই হাসপাতালে ছিলাম। আপনি আপনার মায়ের জন্য অনেক লড়াই করেছেন, আপনার সব কিছু আমি জানি। তখন কম্পাস বলতে লাগলো, তাহলে আমি তো আপনাকে দেখতে পাইনি। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, আমি না সেই ওয়ার্ডে ছিলাম না, আমি অন্য ওয়ার্ডে ছিলাম। এদিকে ঋতুজা চ্যালেঞ্জ দিয়ে সে অখিলেশবাবুকে বলতে লাগলো, তুমি যা ইচ্ছা তাই করো, কিন্তু কোনো কিছু প্রমাণ করতে পারবে না। আর একটা কথা বলে রাখি, কম্পাসের মা বাবার যদি কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে আমি ঋতুজা ছেড়ে দেব না। আমার উপর মহলে যত দূর পর্যন্ত হাত আছে, পুলিশ থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে সবাইকে আমি সবটা সত্যি জানিয়ে দেব। তখনই বিহানার কাকা বলতে লাগলো, সমস্ত কিছুর জন্য তো কম্পাস দেয়, কম্পাসের বিচার কোর্ট করবে, তাহলে তোমরা কেন এইভাবে ঝগড়া করছো? তখন ঋতুজা বলতে লাগলো, সেই কথাটা তো আমিই বলছি, ভালো করে তোমার দাদার মাথায় ঢুকিয়ে দাও যে কম্পাসের বিচার কোর্ট করবে, তোমার দাদা কেন উঠে পড়ে লেগেছে? তবে কম্পাসের মা বাবার কোনো ক্ষতি হলে আমি কিন্তু ছেড়ে দেব না। অখিলেশ চৌধুরী, এই ঋতুজা ছেড়ে কথা বলবে না তোমাকে, তোমাদেরকে এই চ্যালেঞ্জটা দিয়ে গেলাম। এই কথা বললে অখিলেশ তখন অবাক হয়ে যায় ঋতুজার ব্যবহার দেখে। এদিকে কম্পাস তখন বলতে লাগলো, ডাক্তারবাবু আপনি যদি সব কিছু জানেন তাহলে আপনি কি আমাকে বিশ্বাস করতে পারেন? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সব কিছু জানি, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি যে কিছু করনি। তখন হাত জোর করে বলতে লাগলো, ডাক্তারবাবু প্লিজ আমাকে একবার বিহান স্যারের কাছে নিয়ে যাবেন, কোন মেডিসিনের দ্বারা বিহান স্যারের এমন হয়েছে সেটা আমি জানতে চাই। কোন কেমিক্যালটা বিহান স্যারের আর পেটে গিয়েছে। তখন ডাক্তারবাবু তাকে বিহানের কাছে নিয়ে যায়। অন্যদিকে মোনালিসা বাইরে গাড়ির জন্য অপেক্ষা করছে আর সেই মুহূর্তে মাহি ফোন করে জানিয়ে দেয় যে কম্পাসকে নাকি মেডিকেল চেক আপের জন্য ওই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আর মাহি আরও বলে দেয় যে তার সন্দেহ হচ্ছে কম্পাস আর বিহান যদি কাছাকাছি চলে আসে। এই কথা বলার সাথে সাথে তখনই মোনালিসা রেগে যাওয়ার বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, সেটা কিছুতেই হতে পারে না। এদিকে বিহানের কাছে এসে কান্না করতে থাকে এ কম্পাস। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, যা করার আপনি খুব তাড়াতাড়ি করুন, খুব তাড়াতাড়ি করুন, না হলে কিন্তু কেউ এসে যেতে পারে। আমি বাইরে অপেক্ষা করছি, আপনি যা করার তাড়াতাড়ি করুন। কম্পাস তখন বলতে লাগলো, ঠিক আছে, আমি আমি করছি। এরপরে বিহানের কাছে বসে বলতে লাগলো, আপনি তো আমাকে স্ত্রী বলে মানেন না, আপনি আমাকে সহ্য করতে পারেন না, কিন্তু আমি না আপনার ক্ষতি করিনি, এটা আপনি বিশ্বাস করুন আর না করুন। তারপরে কম্পাসের চোখের জল যখন বিহানের হাতে পড়ে, বিহানের শরীরে একটু সচেতন হয়ে ওঠে। তখন কম্পাস সেই রিপোর্টগুলি দেখে সব কিছু লিখতে থাকে। অন্যদিকে মোনালিসা দৌড়ে এ চলে আসতে থাকে কম্পাসের সেই বিহানের কেবিনে। এইদিকে অভিজ্ঞান দত্ত আর অখিলেশবাবু দুজন কথা বলতে থাকে। অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগলো, কম্পাসের মাকে যে কোনো প্রকার ওই বাড়ি থেকে সরানোর কথা, কিন্তু অখিলেশবাবু ভয় পেতে থাকে আর বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, বাড়িতে সবাই ওনাকে পাহারা দিচ্ছে, বিশেষ করে পৃথা, পৃথাই ওর ঘরে যাচ্ছে, আর কেউ ওই ঘরে যেতে পারছে না, আপনি এই আশা বাদ দিন। তখন অভিজ্ঞানবাবু বলতে লাগলো, শুনুন শুনুন, যদি পেন ড্রাইভটা পেতে হয়, ফর্মুলাটা পেতে হয়, তাহলে কম্পাসের মাকে ওই বাড়ি থেকে সরাতে হবে। এইদিকে মোনালিসা দৌড়ে এসে ডাক্তারকে ধাক্কা দিয়ে ফেলে বিহানের কেবিনে চলে আসে আর এসে চারদিকে দেখতে থাকে, কিন্তু কোথাও কম্পাসকে দেখতে পায় না। কম্পাস তখন লুকিয়ে পড়ে। তারপরে ডাক্তার এসে বলতে লাগলো, কি ব্যাপার, আপনি আইসিইউ রুমে কেন প্রবেশ করছেন? তখন বলতে লাগলো, বিশ্বাস করুন, এখানে কি কম্পাস এসেছিল? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ, কম্পাসকে তো ব্লাড টেস্ট করানোর জন্য ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আপনি কেন এখানে এসেছেন? তখন বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে। এদিকে যাওয়ার পরে যখন মোনালিসাকে সেখান থেকে বের করে দেওয়া হয়, ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শোনো কম্পাস, তুমি কি কিছু খুঁজে পেয়েছো? কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ, আমার সব কিছু খুঁজে পাওয়া হয়েছে, এবার শুধু আমি বিহান স্যারকে সুস্থ করব।